আন্দোলনের চল্লিশ দিনের মাথায় এসে আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারি যে অপসারণের দাবি ছিল সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারি নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম আমরা আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি কেন রাখি আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসঙ্গত এই জায়গা থেকেই যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের বুকে এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো কলেজে যেখন কখনো পরিলক্ষিত হতে না হয় সেই জায়গা থেকে সেই ইম্পর্টেন্সকে সেই গুরুত্বর জায়গা থেকে আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসছিলাম আলোচনা সমস্ত দাবি দেওয়াগুলো নিয়ে হয়েছে তারা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল সেখানে থ্রেড কালচার থেকে শুরু করে হাউস অফ কাউন্সিলিংয়ের যে যে অস্বচ্ছতা সেখান থেকে শুরু করে ডব্লিউএমসি ইলেকশনের যে সমস্যা রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত এবং চতুর্থ সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু সেমিনার রুম ওয়াশরুম থেকে শুরু করে এবং হচ্ছে যে কলেজ কলেজ কমিটিগুলোতে আইসিসি তৈরি করা যে কমিটিগুলো থেকে এতদিন ফ্রেড কালচার এবং সিন্ডিকেট রাজ চলতো হোস্টেল কমিটি থেকে শুরু করে অ্যান্টি রেকিং কমিটি থেকে শুরু করে যেগুলো কুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল এতদিন সেইগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো রিস্ট্রাকচার করা টাস্ক ফোর্সের মাধ্যমে টাস্ক ফোর্সের মাধ্যমে এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরও বৃহত্তর করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয় কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে প্রতিদিন সমস্যার মধ্যে পড়ি সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম যে বেডের নিয়ে ট্রান্সপারেন্সি রেফারেল সিস্টেম নিয়ে ট্রান্সপারেন্সি ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা এবং পাশাপাশি যে স্বচ্ছ ট্রান্সফার স্বচ্ছ ট্রান্সফার প্রক্রিয়া অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে হেলথ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সদর্থক ভূমিকা রাজ্য সরকারের নেওয়া উচিত সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার পথে এগিয়ে যেতে পারতাম যাই হোক আলোচনা অনেক হয়েছিল কিন্তু যখন যে জায়গাটা থেকে সমস্যার সৃষ্টি হলো সেটা হলো যখন আমরা চাইলাম যে আলোচনা হলো তার একটা মিনিটস আপনারা আমাদেরকে দিন মিনিট অফ মিনিটস যা আলোচনা হলো তার জায়গা দিন কিন্তু দেখা গেল সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার জানালেন যে তিনি এগুলো দিতে পারবেন না শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার মিনিটস তৈরি করেছিলেন তিনি বলেছেন আমরা তাতে রাজি হয়নি আমরা বেরিয়ে এসেছি তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি আমরা মনে করি যে এই আন্দোলনের যে ন্যায়সঙ্গতা নয় তারিখের যে ঘটনাকে সামনে রেখে যে নৃশংসতা পশ্চিমবঙ্গের মুখে উঠে এসছে তাকে মান্যতা দিয়ে এবং হসপিটালের মধ্যে যদি নর্মাল পরিবেশ তৈরি করতে হয় আমাদেরকে আবার কাজে ফিরতে হয় আমাদের সব যে যে ঘটনা ঘটেছে তার জন্য তার সুরক্ষা এবং সেফটির প্রসঙ্গ যদি যদি সেই ঘটনা যাতে সুরক্ষিত করতে হয় সেফটি সিকিউরিটি যাতে সুরক্ষিত করতে হয় কোনো ছাত্রছাত্রীকে যাতে থ্রেট কালচারের মুখে না পড়তে হয় আর সেই জন্য আমরা মনে করি এই অ্যাডভার্সিভগুলো যে ডাইরেক্টিভগুলো আসার কথা সেই ডাইরেক্টিভগুলো নিয়ে আলোচনা করতেছিলাম এগুলো অত্যন্ত জরুরি সেই জরুরি জায়গা থেকে আমরা বলতে চাই অতি দ্রুততার সাথে এই জায়গাটাকে দেখা হোক এবং আমাদের হসপিটালের সাথে যে আমরাও তো অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল যে ন্যূনতম দাবি দেওয়া সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে